হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, প্রতিদিনই বৃষ্টি পড়ছে। তো আগের দিন ভিডিওতে হয়েছিল একে চন্দ্র থেকে পাঁচে পঞ্চবাণ পর্যন্ত, সবাই সেটা দেখেছো নিশ্চয়। এবার আজকের ভিডিওতে বলবো ছয়ে ছটি ঋতু, ছয়ে ছটি রস, ছয়ে ছটি রিপু। ছয়ে ছটি ঋতু তো সবাই জানো, বেশিরভাগ সবাই জানো। ছয় ছটি ঋতু হচ্ছে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এখন কি ঋতু চলছে জানাবে কমেন্টে। এবার বলি ছয় ছটি রিপু। ছয় ছটি রিপু হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মৎসর্য, মদ। এগুলো হচ্ছে ছয় ছটি রিপু। এবার বলি ছয় ছটি রস। ছয় ছটি রস হচ্ছে লবণ, তিক্ত, কষায়, কটু, অম্ল, মধু। ভুল ত্রুটি মার্জনীয়।